আজকে এত কিসের কালেকশন?
ভাইয়া সব হচ্ছে আপনার ব্যথা নিরাময় করার কালেকশন।
ব্যথা নিরাময় হবে?
জি ভাই, আপনাকে ব্যথার জন্য কোনো ওষুধ খেতে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে না। এই সুন্দর জিনিসটা দিয়ে আপনার হাড় কোমরের নিচ থেকে যত ধরনের ব্যথা আছে সব দূর হয়ে যাবে।
কি বলেন ভাই, এত টাকা লাখ লাখ টাকার ওষুধ খেয়ে ব্যথা দূর হয় না, আপনার এই সামান্য একটা ডিভাইস নিয়ে আমার ব্যথা দূর হয়ে যাবে?
অবশ্যই ভাই, সামান্য ডিভাইস দিয়ে হবে। এতদিন তো অনেক টাকা খরচ করেছেন, এখন অল্প কিছু টাকা খরচ করে শুধুমাত্র এই ডিভাইসটি কিনবেন।
হ্যাঁ, আচ্ছা, এটাতে কিভাবে সম্ভব ব্যথা দূর করা?
অবশ্যই ভাই, জিনিসটা হতে পারে কিন্তু ছোট, কাজ কিন্তু একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল কাজ।
হুম, আচ্ছা,
এই দেখেন ভাই, এটা কিন্তু দেখতে একটা পাপোশের মতো, দুইটা পায়ের ছাপ দেওয়া আছে।
হুম,
আপনার পাটা শুধু এর উপরে রেখে দিবেন, রেখে দিয়ে যে প্লাস চিহ্নটা চাপ দিবেন, এটা অন হয়ে গিয়েছে।
আচ্ছা, অন হয়ে গেছে
আরেকবার চাপ দিবেন, এটার স্পিড কিন্তু বাড়বে। মোট উনিশটা স্পিডে আপনি ইউজ করতে পারবেন।
উনিশটা স্পিডে।
জি ভাই, উনিশটা স্পিডে কমা বাড়া করে। এবং এই যে মাঝে যে এম ফাংশনটা দেখতেছেন, এবং মাঝে দেখেন আটটা কিন্তু লেখা আছে, বিভিন্ন ধরনের আটটা।
হুম হুম, মোড চেঞ্জ হবে।
এই যে মুড চেঞ্জ হবে, এই আটটা চাপ দিবেন, এই দেখেন মুড চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই। এই দেখেন মুড চেঞ্জ হয়ে যাবে, এবং মাইনাস চিহ্নটা দিবেন, এটি অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই অনেক সুন্দর একটি প্রোডাক্ট কিন্তু, একদম কোয়ালিটিফুল। আর
তার মানে এটা অন করে যদি আমি এই দুইটা পা রাখা যে জায়গা দেখতে পাচ্ছি, এখানে পা রাখলে আমার পাটা মেসেজ করে দিবে, মাজা বন্ধ কুমার মতো যত ব্যথা আছে দূর হয়ে যাবে।
অবশ্যই ভাই আমরা পাটা জি যত ধরনের ব্যথা আছে সব ব্যথা কিন্তু দূর হয়ে যাবে।
আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ স্টকে।
এই দেখেন ভাই কত লাগবে আপনাদের। এই দেখেন একদম হিউজ কালেকশন আজকে আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন একদম হিউজ কালেকশন ভাই, কালেকশনের কিন্তু শেষ নেই, অনেক কালেকশন আজকে আছে।